এবার কপাল পুড়ছে বাংলাদেশ দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহের। তাকে বাংলাদেশ দলের প্রধান কোচের পদে রাখার কোনো কারণ দেখেন না বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। সভাপতির দায়িত্ব পাওয়ার আগেই গত রোববার এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছিলেন। এরপর বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হওয়ার পরও নিজের কথাতে অটল রইলেন ফারুক। হাথুরু সিংকে জাতীয় দলের প্রধান কোচ হিসেবে রাখতে চান না তিনি, কিন্তু কেন দায়িত্ব পেয়েই প্রধান কোচকে সরিয়ে দিতে চান ফারুক? অভ্যন্তরীণ কোনো কোন্দলই কি এর আসল কারণ? কি ব্যাখ্যা দিলেন বিসিবির নতুন সভাপতি? এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয়ে যাওয়া বিসিবির পরিচালনা পর্ষদের সভায় ইমেইলের মাধ্যমে নাজমুল হাসান পদত্যাগ করেন। একই সভায় ফারুক আহমেদকে নতুন বোর্ড সভাপতি নির্বাচিত করা হয়। দায়িত্ব বুঝে নেওয়ার পর দুপুরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে হাথুরু সিংহের ভবিষ্যৎ প্রসঙ্গে ফারুক আহমেদকে জিজ্ঞেস করা হয়। তিনি বলেন, চন্ডিকা হাথুরু সিংহের সঙ্গে চুক্তিটা কি সেটা আমি ঠিক জানি না। আমি আগের জায়গাতে আছি, আমি যা বলেছি সেটা থেকে সরে যাইনি। এখন আমাকে আনুষ্ঠানিকভাবে কিছু জিনিস দেখতে হবে, কিভাবে কি করা দরকার, তার চেয়ে ভালো কাউকে পাই কিনা বা কাছাকাছি যারা ভালো করতে পারবে এটা দেখব, তারপর কথা বলবো। আমি আসলে ওই স্ট্যান্ড থেকে সরিনি। উল্লেখ্য, 2023 সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের দায়িত্ব নেন হাথুরু সিংহে। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রয়েছে বিসিবির সঙ্গে তার চুক্তি। এর আগে জাতীয় দলের কোচ পদে পরিবর্তন আসবে কিনা এ প্রসঙ্গে ফারুক আহমেদের কথা এ মুহূর্তে বলা কঠিন। 2-3 দিন আমাদের কলিগদের সঙ্গে কথা বলি। একজন কোচকে যখন আনা হয় তখন নিশ্চয়ই 3-4 জন শর্ট লিস্ট থাকে, অন্যরা আসতে পারবে নাকি পারবে না এটা দেখতে হবে। স্থানীয় কোচদের প্রসঙ্গ এসেছে সংবাদ সম্মেলনে। এ ব্যাপারে ফারুক আহমেদ বলেন, লোকাল কোচ আমার মনে হয় খুব ভালো আছে, তবে আমি একমাত্র ডিসিশন মেকার হওয়া উচিত নয়। হয়তো আমার উপর দায়িত্বটা বেশি, কারণ আমি সিদ্ধান্ত নেব, কিন্তু অন্যদের সঙ্গেও কথা বলতে হবে। উল্লেখ্য, জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে দ্বন্দ্বে 2017 সালে বাংলাদেশ দলের দায়িত্ব ছেড়েছিলেন হাথুরু সিংহে। এরপর 2023 সালে আবারও এই কোচকেই বাংলাদেশের দায়িত্বে দেওয়া হয়। দায়িত্ব নেওয়ার পর সেই সময়ের অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে সরাসরি ঝামেলায় জড়ান এই কোচ। তামিম বাধ্য হন অবসরের মতো কঠিন সিদ্ধান্ত নিতে। অবশ্য তৎকালীন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে আবারও ক্রিকেটে ফেরেন ওপেনার। তবে জাতীয় দল থেকে বিরতিতে চলে যান তিনি। দলের সংস্কৃতি নষ্ট করার পেছনে বড় মাস্টারমাইন্ড ধরা হয় হাথুরু সিংকে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।